আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। ফাইনালি আমার ওল্ড একটা বন্ধু, মানে অনেক আগের একটা বন্ধু, সে আমাকে একটা, সে বলছে আমার সাথে অ্যাড হইব, সে আমাকে একটা টিম কোড দিছে। এখন আমি টিম কোডটা আমার রিয়েল আইডিতে না দিয়ে আমি আমার বট অ্যাকাউন্টে দিব, দেখবো ওর রিয়েকশনটা কীরকম। মানে ওরে গ্রুপে আনবো, টিম কোডটা দিছে, টিম কোডটা দিব, দেখি ভাই ও আমাকে লল মারে, গালি দেয় নাকি ফ্রেন্ড লিস্টে ক্লিক মারে, মানে কী করে দেখবো। Hello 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 Saim, hello.
কে রে, কে তুই? বটের বাচ্চা বট, গ্রুপ থেকে যা।
মানে ভাই ও আমাকে এখনও চিনতে পারেনি, আমি ভাই অনেক দুঃখ পাচ্ছি। আমি ওকে আবারও দেখি ইনভাইট দিয়ে, ও আমাকে রিকোয়েস্ট কি ধরছে নাকি ধরে নাই ভাই, তাও তুই ইয়া করা ভালো। এই যে ধরছে ভাই, রিকোয়েস্ট ধরছে ভাই, দেখি আবারও ইনভাইট দিয়ে। আইস আইস আইস, এই যে ভাই ইনভাইট দিয়ে দিলাম, দেখি। হ্যালো হ্যালো হ্যালো, আরে বেটা তুই আমার ভয়েস দেখা চিনতে পারতাছিস? মানে ভাই অনেক দুঃখ নিয়ে বলতাছি, দুঃখক্রান্ত মন নিয়ে বলতাছি, ও আমাকে এখনো চিনতে পারেনি। ওকে আমি আবারও আনলাম।
ওই বেটা, আমার গ্রুপে একটা বিবেচে হইব, তুই কোন নুবরা নুবরা রে আমার গ্রুপে আস বারবার বাগানতে।
আচ্ছা তুই আমাকে চিনলি না তো আমি আসতাছি, যা ঠিক তো দিয়েই দিলি। এখন ভাই ওর সামনে যাবো, ওরে তাক লাগা দু মারবো, এটা ভিতরে কোনো মন খারাপ কিছুই না, এটা নাই চিনতে পারে অনেক বছর পর যেহেতু। এখন আমি আমার আইডিতে গিয়ে যাবো। ওই ভাই আমি নিজেই কথাগুলো আইতাছি ওর লগে ভাই ফার্স্ট দেখা করবো ভাই, কত এক্সাইটেড আছো ভাই তোমরা বুঝতেই আছো। এখন ভাই কি করবো রে, ইনভাইট দিয়া দিয়ে আর বাবা দেখলে তো পুরো এটা শিখাই দিও ভাই, এটা আমি একসাথে পাঁচশো পার্সেন্ট শিওর ভাই। আনলাম। Hello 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 Saim, hello.
এই তো ভালো, তোর কি অবস্থা? অনেকদিন পর দেখা সাক্ষাৎ হইলো রে।
আমার অবস্থা ভালোই।
আরে বেটা, তোর লিগে কতক্ষণ ধরে বইসা আছি, এক কি বট মটা বারবার খালি ডিস্টার্ব করতেছে, মেজাজটা যে খারাপ হইছে।
আরে ভাই এটা বট না রে ভাই, ওটা আমি ছিলাম জাস্ট একটা প্র্যাঙ্ক করছি, একটা ইউটিউব ভিডিও ছাড়ছি, তুই যদি অনুমতি দেস তাহলে ইউটিউবে আপলোড করবো। কি বলিস, হ্যাঁ নাকি না? আপলোড করবো নাকি করবো না?
আরে ভিডিও করছিস তো কি হইছে, ওই ভিডিও আপলোড করালা সমস্যা নাই। আমি তো জানতাম না অবশ্য যে ওইটা তুই ছিলি বল্টু।
তুই আর ভালো হবি না হালা। আচ্ছা ভাই ভিডিওটা এই পর্যন্ত। এই যারা যারা এখনো লাইক করনি লাইক করে দাও, সাবস্ক্রাইব যারা করনি সাবস্ক্রাইবটা করে চ্যানেল থেকে গিয়েও। আর ভাই আর কি বলবো, ভিডিওটা শেষ, আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।